যে আমি বলে তোকে ব্যবসা করিয়ে আমার ঘরটা বানিয়েছি, তোর এখানে কি মনে হয়?
সেটা যদি ব্যবসা হয় তাহলে আমি ব্যবসা করছি।
শোনা,
কি
একটা কথা জিজ্ঞেস করা আছে তোকে, বস।
কি রে, বসবো কেন?
একটা ভালো কথা জিজ্ঞেস করা আছে, মন মেজাজ ভালো না?
কি হলো আবার?
এটা সত্যি কথা বলবি, হ্যাঁ, ক্যামেরার সামনে বলে কথা না, একদম আমার দিব্যি করে বলে একটা, আমি সত্যি কথা বলবি তুই।
এখানে আবার তোর দিব্যি আসছে কেন পাগল?
না না, আমি আগে বলি কথাটা, যে আমি বলে তোকে ব্যবসা করিয়ে আমার ঘরটা বানিয়েছি, তোর এখানে কি মনে হয়?
কি এবার কিন্তু আমি তোর উপর রেগে যাচ্ছি।
না, তোর কি এটা মনে হয়? এটা সত্যি কথা বলবি, ক্যামেরার সামনে বলে কথাটা না, ক্যামেরা একদম সত্যি কথা, আমার দিব্যি থাকলো, তুই সত্যি কথা, তোর কি এটা মনে হয়?
আমি না না আমি কি কখনো বলেছি? আমার মুখ থেকে কখনো শুনেছিস যে তুই আমাকে ব্যবসা করিয়ে হচ্ছে বাড়ি বানাচ্ছিস? বা আমার মনে এই কথাটা কি ছোট্ট কিছু নিয়েও কি কোনোদিনও শুনেছিস?
এই যে ভিডিওতে কমেন্ট, ফালতু কমেন্টগুলো আসছে,
তোকে আমি একদিনই বারণ করেছি তো তুই আমাকে আর এইভাবে প্রশ্ন করবি না? যে যা বলছে বলুক, তোকে আমি বারণ করেছিলাম তো, তুই তারপরেও এখন করলি।
মানে একটা হোম ট্যুর ভিডিও দিয়েছে, তা তো এরকম বাজে কথা বলছে।
আরে বাবা সেটা দেখছিস আর দেখ কত মানুষ ভালো, 100%-এর মধ্যে ওখানে 90%ই ভালো কমেন্ট এসেছে আর 10% খারাপ। তুই সেটা কেন ধরছিস? তুই 90% কমেন্টটা ধর যে এত ভালো, ওখানে তো অনেকে অনেক কথা বলেছে বা খুব সুন্দর, তোমরা আরো এগিয়ে যাও, তোমাদেরকে আশীর্বাদ করছি। আর আমি মানলাম দুই একজন খারাপ কমেন্ট, সেটা আমার ধরতে হবে কেন? আমি তাকে পাত্তা দেবো?
ধরবো না কেন? কমেন্টটা কি কমেন্ট করেছে?
ওর মুখ আছে, ও চামড়ার মুখ, ও বলেছে, ও বোঝে না, ও সিরিয়াসলি ও বোঝে না। যেরকম ওখানে অনেকজন অনেক রকম কমেন্ট করেছে যে তোমরা খুব ভালো। দেখো ভালোটা মেন কথা না, যে ওরা আমাকে ভালোবাসে বলে আমাদের সবকিছু তাদের ভালো লাগে, তাই তো? আমি যদি আজকে মানে নর্মালি একটা ভিডিও করে ছাড়ি তাও কিন্তু তাদের ভালো লাগবে। আর যারা ভালোবাসে না তাদের কাছে যত ভালো ভিডিওই দেওয়া হোক না কেন সে কিন্তু কখনোই ভালোবাসবে না। আমার সেই রকম মানুষের ভালোবাসা লাগবেও না। যারা আমাদেরকে মন থেকে ভালোবাসবে তাদের ভালোবাসাটাই আমার দরকার। আর তুই বলছিস যে দিব্যি দিয়ে এই কথাটা আজ অব্দি
খারাপ লাগে এইসব। এই একটা নর্মাল আমি একটু ঘর করেছি, আমাদের একটা স্বপ্ন, দুজনে মিলে একটা ঘর করেছি, তার মধ্যেও মানুষ এরকম বাজে কথা বলছে, কার ভালো লাগে বলো?
এখানে তুই জানিস, আমি জানি, স্বয়ং ভগবান জানে, এর বেশি আর কাকে কি বলবো। আর একটা কথা, যদি ভিডিও করে আমি টাকা ইনকাম করে, যদি আমরা তো ভিডিও করেই টাকাটা ইনকাম করি, তো সেটা যদি ব্যবসা হয় তাহলে আমি ব্যবসা করছি, হ্যাঁ ব্যবসা ইনকাম, ব্যবসা করেই আমরা দুজনে, কারোর একা না, ঠিক আছে? rahulও একা করছে না, আমিও একা করছি না, আমিও ব্যবসা করছি, rahulও ব্যবসা করছে। যারা যারা ভিডিও করে, মানে ইউটিউবটা যদি ব্যবসা হয় বা ফেসবুকে ভিডিও করাটা, মেনলি ভিডিও করাটা যদি ব্যবসা হয়, তাহলে তো এখন দেখো সবার কিন্তু ঘরে ঘরেই ভিডিও করছে, তাহলে তাদেরকে কি বলবে, তাই না? এটা কমন সেন্স। যাই হোক, এই নিয়ে আবার মন খারাপ করার কি আছে?
না ভালো লাগে এই সব ভালো লাগে না, ঠিক আছে, একটা ই থাকে
ঠিক আছে, সামনে ওকে সামনে নিয়ে আসি না, সামনে এসে কথা বল, চুপচাপ বসে থাকবি, কোনো কথা বলবি না।
সামনে, আমার ভালো লাগে না, না না
মানে আমার এর উপর মাথাটা গরম হচ্ছে। একে আমি বারবার করে বলেছি যে যা বলছে তুই মন খারাপ করবি না। এইরকম না সিচুয়েশান আমার হতো প্রথম প্রথম, মানে দেখো হট করে কেউ একটা সোশ্যাল মিডিয়ায় আসলো, প্রথম প্রথম নয় যে যখন কমেন্ট সেকশনগুলো পড়তাম খুব খারাপ লাগতো, তখন ও আমায় বলতো যে সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে তোমাকে সব কিছু সহ্য করতে হবে। ওই একটা জোর আস্তে আস্তে এখন আমি সব কিছু সহ্য করতে পারি, সিরিয়াসলি সত্যি কথা, এখন আমি সব কিছুই সহ্য করতে পারি। এখন আমার আর কিছু হয় না। এখন এ আবার মনে হচ্ছে কি তুই প্রথম প্রথম এসেছিস ইউটিউবে, আমি ওকে হাত ধরিয়ে নিয়ে আসলাম, ও আমায় নিয়ে এসেছিল।
আর কিছু কিছু পাবলিককে বলছি আমি, ঠিক আছে, একটা কথাই বলছি, এই যে তোমরা একটা বাজে কমেন্ট করে বেরিয়ে যাচ্ছ, ঠিক আছে,
দেখো আমার বাজে কমেন্ট আমার ওটা না, ব্যবসা মানেটা কি ইউটিউবে ভিডিও করাটা ব্যবসা যদি হয়ে থাকে, আমি আবারও বলছি হ্যাঁ আমি ব্যবসা করি, হ্যাঁ আমি ইউটিউবে ভিডিও করি, কি ব্যবসা করো? আমি ইউটিউবে ভিডিও করি, ব্যাস এটা তোমার ভাষায় আমি তোমাকে উত্তর দিলাম, তাই তো?
বউকে দিয়ে ব্যবসা করিয়ে ঘরটা করেছি, কথার মানেটা বোঝো, কমেন্টটা করেছো।
আচ্ছা rahul বলতো হচ্ছে, আচ্ছা আমি ওইসব কমেন্টটা মাথায় রাখবোই না, তুই বলতো যে ধরো আমরা তো কিছু একটা অন করি ফেসবুক থেকে বা ইউটিউব থেকে, সমস্ত টাকা পয়সা যাবতীয় যা, ঠিক আছে, মানে যাই আসুক, 2 টাকা আসলেও সেটাও ওর কাছে থাকে। আগে আমার কাছে ছিল, আমি বলে দিয়েছি কি বলতো, টাকা পয়সার দায়িত্ব আমি নেবো না, তুই নে। আগে আমাকে ও বলতো যে ওর একটা কথা যে তোর জন্য মনে কোনো দিক থেকে খাপ না আসে, আমার কথা হচ্ছে তুই সমস্ত টাকাটা, এটা ও বলতো। আমি বলবো কেন, ও আমার থেকে অনেক বড়, ঠিক আছে, তো ও ব্যাপারটা বেশি বুঝবে। আর আমি এইসব সত্যি কথা বলতে যে টাকা একজনের কাছে থাকলেই হলো, এটাই হচ্ছে আমার কথা। ও আগে আমার কাছে রাখতো, বলতো তোর মনে যেন কোনোদিনও কোনো খাপ না আসে। আমি বলছি দেখ এই জিনিসটা আমার কখনো আসবে না যে তোর কাছে টাকা থাকবে বলে আমি তোকে ব্লেম করব যে তুই আমার টাকা, কোনো দিনও আমাদের মধ্যে এটা আসেনি আর ভবিষ্যতে আসবে না। আমি সেজন্য বলেছি আমি টাকা পয়সা দায়িত্ব নেব না, আমার যখন যেটা দরকার হবে তোকে বলবো, তুই আমাকে এনে দিলেই ব্যাস, আমার এর বেশি আর কিচ্ছু লাগবে না। কিন্তু তুই বড়, তুই সমস্ত কিছু দায়িত্ব নে, তুই বেশি বুঝবি। আজ আমি ইউটিউবে ফেসবুকে সত্যি কথা বলতে আমি শুধু ভিডিওটা আপলোড করতেই জানি, এডিট বলো, মানে এডিট মানে আগে তো কিছুই পারতাম না, এর সাথে থেকে থেকে চোখের দেখা দেখে দেখে যেটুকু পারি, ঠিক আছে, তাছাড়া আমি কিচ্ছু পারি না। সমস্ত কিছু আরও ভেতরে তো অনেক কিছু, সমস্ত কিছু দায়িত্ব ওর উপরে। সত্যি কথা বলতে আমার কাছে কিচ্ছু থাকে না, মানে হ্যাঁ চ্যানেল ম্যানেল আমার কাছেও থাকে, কিন্তু ওই যে মেন যে টাকার বিষয়টা, এখানে টাকা নিয়েই তো, টাকাই তো বোঝাচ্ছে, তাই আমি বললাম আজ আমি এটা ক্লিয়ার করলাম যে সমস্ত কিছু ওর ঘাড়ে রয়েছে।
আমি এই দায়িত্বটা নিই, টাকার দায়িত্ব আমি বুঝবোও না কি না কি খরচ করে ফেলবো, এর থেকে ভালো তুই রাখ, আমার যেটা দরকার হবে আমি তোর কাছ থেকে চেয়ে নেবো।
আর তোমাদেরই ভালোবাসায় আমাদের ছোট ছোট স্বপ্নগুলো বা বড় স্বপ্ন পূরণ হচ্ছে শুধুমাত্র তোমাদের।
হ্যাঁ,
আর কিছু কিছু পাবলিক এসে না, ওই যে একটা ফালতু কমেন্টটা করে যাচ্ছ না, তোমরা করে যে বেরিয়ে যাচ্ছ, কিন্তু ওই কমেন্টটা এখানে এসে লাগে এখানে।
আগে জানো তো, আগে আমি প্রচণ্ড বাজে বাজে হচ্ছে টাকা খরচ করতাম, যা এখন আমার একটাই কথা যে না, ভবিষ্যতে প্ল্যান করতে হবে, তাই তো, যে না, আমরা কিসে ভালো থাকবো, সবাই কি করে ভালো থাকবে। আগে শুধু ভাবতাম নিজে কি করে ভালো থাকবো, এটা সত্যি কথা, এটা আমি আর নিজে কি কি করবো নিজে, মানে এই নিজ কথাটা আসতো নিজে নিজে। এখন মাইন্ডে একটা জিনিস সেটা ঘোরে, সেটা হচ্ছে সবাইকে নিয়ে কি করে ভালো থাকবো। তো অনেক কথা বলে ফেললাম যেগুলো তোমরা জানতে না, সেগুলো আজকেও ক্লিয়ার করে দিলাম। যাই হোক, যারা ভালোবাসো অলওয়েজ ভালোবাসবে, আমি জানি, তোমাদের প্রতি আমার একটা বিশ্বাস আছে আমাদের দুজনেরই। আর যারা ভালোবাসো না তাদেরকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা, যে তোমাদের মাথায় একটু বুদ্ধি দিক ঠাকুর, কোনটা কি যেন সঠিক কথাটা তোমরা বলতে পারো। যাই হোক, আমি বেশি জ্ঞান দেবো না। আর আজকে তোমরা অনেক অজানা কথাগুলো জানলে, আর এটাই সত্য, তাই তো? আর কি বলবো, আর কিছু বলার নেই। এই যে এখন এই মন খারাপ করলে না আমি ঠাসিয়ে চল মারবো। আমি সত্যি এরপর ওর সাথে ঝগড়া করবো কিন্তু, জানো তো।
আর এমডি একটা ভালো ই করেছো,
হ্যাঁ, এমডি বলছে যে দিদি, দাদা তো দিদির জন্য একটা তাজমহল তৈরি করছে, মানে এটা আমি কমেন্ট আমি এখন গুছিয়ে বলতে পারছি না। এবার দাদার একটা বাইক হলে স্বপ্ন পূরণ।
এ কিনতে দেয় না, সত্যি সত্যি বলছে এ কিনতে দেয় না, এ বলে না দুর্ঘটনা ঘটে যাবে, আমি তোকে বাইক কিনতে।
না না দেখো না, এটা কি বলতো, আমার এটা জানি না, মেন কথা সব থেকে বড় ব্যাপার হচ্ছে কপাল, ঠিক আছে। ও কিন্তু যখন স্কুটিটা কেনা হলো বাইক কিনতেই গেছিল, ওখানে গিয়ে ওর সাথে আমার ঝগড়া, আমি কথা বলছি না, ও একা একা ডিসিশন নিয়েছে আমি বাইক কিনবো, চলেও গেছে শোরুমে। শোরুমে যাওয়ার পরে মানে ফাইনাল হচ্ছে এটা ওটা, তারপরে আমি বলছি তুই যদি বাইক কিনিস তোর বাইকে তো জীবনে উঠবো না, ঠিক আছে। ওখানে এমন করেছি কারণ কিনে ফেলছে তো, কিনে ফেললে তো আর কিছু করার নেই। তারপরে অনেক বলে স্কুটিটা নিল, কারণ আমার না বাইকের থেকে আগাগোড়াই আমার একটাই ভালো লাগে, সেটা হচ্ছে বুলেট। যদি কিনি আমি বুলেটই কিনবো, ও কিনলে আমি বুলেটই কিনতে বলবো, আর না হলে আমার তাছাড়া স্কুটিটাই ভালো লাগে। আমার স্কুটিটা আমি মানে বেশি ভালো লাগে, কেন কি জানি আগা গোড়ায় স্কুটিটা আমার বেশি ভালো লাগে। চলো চলো, অনেক বকবক হয়ে গেল, তাই তো?
আর সবাইকে বলছি যারা বাজে কমেন্ট করছো,
আচ্ছা করো, আমি বলছি চুপ কর, করো। যাই হোক, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ভালো একটা ব্লগে দেখা হবে, তাই তো?
খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি। চলো টাটা।
আর হ্যাঁ, আমি যদি কিছু খারাপ বলে থাকি অবশ্যই সেটা আমাকে জানাবে, তাতে আমি রাগ করবো না। যদি আমি কিছু খারাপ বলে থাকি তোমরা যদি আমাকে বলো, তোমরা যদি ভাবো দিদি রাগ করবে, একদমই না।
না, আরেকটা কথা ক্লিয়ার করে দিই, অনেকে বলে যে তোমরা কেন এই বাজে কমেন্টগুলো পড়ো, এখানে কেন অ্যান্সারগুলো দাও, ঠিক আছে? আমরা কিন্তু প্রতিটা অনেক বাজে কমেন্ট আসে, একটাও কিন্তু রিপ্লাই দিই না। যেটা একদম দেখো এইটা কি কেউ করে কেউ যে ও যদি মানুষ হতো তাহলে এটা করতো না, ও মানুষ নয় যে করেছে কথাটা, মানে কমেন্টটা করেছে, এটা মানুষ নয়, সেই জন্য অ্যান্সারটা দিলাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, ওর আজকে মাথা গরম আছে। তো আর আমি কি বললাম, যদি আমি হচ্ছে খারাপ কিছু বলে থাকি সেটা কমেন্টে বলবো, আমি রাগ করবো না, ভুলটা সংশোধন করে নিতে পারবো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।
ভালো লাগলে লাইক করে দিও।